কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনারা ভাবছেন হঠাৎ করে আবার কিভাবে আমার উদয় হলো, শুনলে আপনারা অবাক হবেন। আমার মা অসুস্থতার জন্য একটি প্রাইভেট হসপিটালে ভর্তি ছিলেন এবং যার জন্যই আমি বেশ কিছুদিন যাবৎ আপনাদের সামনে বিভিন্ন লিজেন্ডদের সম্পর্কিত তথ্য উপস্থাপন করতে পারিনি। তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আপনাদের সামনে আবারও পরিবেশন করব মহানায়ক উত্তম কুমার সম্পর্কিত বেশ কিছু অজানা তথ্য। জেনে নেব তিনি ঠিক কেমন ছিলেন এবং অবশ্যই সেটি মাধবী মুখোপাধ্যায়ের দৃষ্টিভঙ্গিতে মহানায়ক উত্তম কুমার ঠিক কেমন ছিলেন সেটি আপনাদের সামনে তুলে ধরব। আশিস তরুবাবু সাবিত্রী চট্টোপাধ্যায়ের কথাগুলি তার বইতে খুব ভালোভাবে উপস্থাপন করেছেন। ভাবলাম বই থেকেই পড়ে শোনাই, আপনাদের খুব ভালো লাগবে। মাধবী মুখোপাধ্যায় মহানায়ক উত্তম কুমার প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, মনুষ্যত্ব না থাকলে যেমন তাকে মানুষ বলা চলে না, তেমনি মনুষ্যত্ব না থাকলে তাকে সত্যিকারের বড় শিল্পীও বলা চলে না। মানুষ এবং শিল্পী হিসেবে উত্তমবাবু ছিলেন একজন সত্যিকারের খাঁটি মানুষ এবং বড় মাপের শিল্পী। একথা সত্যি না হলে উত্তম কুমারের মৃত্যুর এত বছর পরে আমায় কেন বলতে হচ্ছে মানুষ এবং শিল্পী হিসেবে তিনি কেমন ছিলেন? এ উক্তি প্রতিভাময়ী অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়ের। তিনি উত্তম কুমারের বিপরীতে নায়িকার চরিত্রে অভিনয় করেছেন থানা থেকে আসছি, শঙ্খবেলা, গড় নাসিমপুর, ছদ্মবেশী, বিরাজ বউ, বনপলাশির পদাবলী, অগ্নিশ্বর, ছিন্নপত্র ইত্যাদি ছবিতে। উত্তম কুমারের প্রথম দিককার অভিনয়কে তেমন বিরাট কিছু বলে মনে হতো না, তবে অভিনয়ের স্বাভাবিকতা, সাবলীলতা ছিল। ক্রমশ সময়ের ব্যবধানে বারে বারে নানাভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তিনি তার অভিনয়কে কোন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন সেটা ভেবে এখন আশ্চর্য হই। শঙ্খবেলা ছবিটি তৈরি হচ্ছিল রাধা ফিল্ম স্টুডিওতে।
এতে একটা নাটকীয় দৃশ্যে স্বাভাবিক অভিনয় করেন উত্তম কুমার। স্বাভাবিকতাই ছিল তার বৈশিষ্ট্য, বরং আমারটাই ছিল একটু স্টেজ ঘেঁষা। আসলে শিশির ভাদুরী, নির্মলেন্দু লাহিড়ী, অহীন্দ্র চৌধুরীদের মতো বাঘা বাঘা মঞ্চশিল্পীদের সঙ্গে অভিনয় করে খানিকটা মঞ্চকেন্দ্রিক হয়ে গিয়েছিলাম। পরে অবশ্য নিজেকে চলচ্চিত্র অভিনয়ের উপযোগী করে নিয়েছি। আমি তখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন, একজন নবাগতার সঙ্গে উত্তম কুমারের কি আন্তরিক সহযোগিতা। আমাকে সম্বোধন করেছেন ম্যাডাম বলে, সবসময় আপনি করে কথা বলতেন, তাতে খুব লজ্জা পেতাম। অনেক পরে আমার অনুরোধে তিনি আমায় মাধু বলে ডেকেছেন। নায়ক থেকে তার মহানায়ক হয়ে ওঠার প্রধান গুণটি ছিল, যে চরিত্রে তিনি অভিনয় করুন না কেন সেই চরিত্রটির প্রতি একাগ্রতা, নিষ্ঠা নিয়ে তার চুলচেরা বিশ্লেষণ আর পর্যবেক্ষণ করতেন। অর্থাৎ যতক্ষণ ফ্লোরে থাকতেন ততক্ষণ চরিত্রটির মধ্যেই আত্মমগ্ন হয়ে ডুবে থাকতেন। একেবারে ধ্যানমগ্ন যোগীর মতো ছিল তার অভিনয়ের সাধনা। এই সব গুণই তাকে উন্নীত করেছে নায়ক থেকে মহানায়কে। আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত বাঙালি ঘরে জন্মে অসামান্য পর্যবেক্ষণ শক্তির সাহায্যে ধীরে ধীরে সাফল্যের চূড়ায় উত্তীর্ণ হয়েছেন। মহান ছিলেন বলেই মহানায়ক হতে পেরেছেন। নিজেকে নিয়ে না ভেবে সকলের জন্য চিন্তা করাটা তাকে আরও একটি প্রধান বৈশিষ্ট্যের অধিকারী করে তুলেছিল এবং সেই উদ্দেশ্যেই পরবর্তী সময়ে তিনি তৈরি করেছিলেন শিল্পী সংসদ সংগঠন। শিল্পীদের নিয়ে চিন্তা, তারা যেন সসম্মানে মর্যাদার সঙ্গে শিল্পের মধ্যেই যুক্ত থাকতে পারেন, আর তার জন্যেই চেয়েছিলেন সংস্থার একটি নিজস্ব মঞ্চ। সেখানে অভিনয় করে যা অর্থ পাওয়া যাবে তা দিয়ে দুস্থ শিল্পীদের সহায়তা করতেন। শুধু মঞ্চই নয়, সেখানে দুস্থ শিল্পীদের যেমন থাকার ব্যবস্থা হবে, তেমনই তাদের দিয়ে হাতের কাজ শেখানোর ব্যবস্থা থাকবে। অর্থ সংগ্রহের জন্য শিল্পী সংসদের প্রযোজনায় ছবি তৈরি হয় বনপলাশির পদাবলী। উত্তম কুমার নিজেই ছবিটি পরিচালনা করেন শিল্পী সংসদের শিল্পীদের নিয়ে।
ছবি তৈরির টাকা নানা জনকল্যাণমূলক কাজে ব্যয় করার ইচ্ছেও ছিল তার। এমনকি একবার ভয়াবহ বন্যায় বন্যার্তদের জন্য রাস্তায় নেমে ত্রাণ সংগ্রহ করেন তিনি। অভিনয়ের পাশাপাশি উত্তম কুমারের এই মহান দিকটাও কম নয়, যা আমরা জানতে পারছি মাধবী মুখোপাধ্যায় থেকে, এবং অবশ্যই আশিস তরুবাবুর লেখায় সেটি আরও প্রাণবন্ত হয়ে পড়েছে। এছাড়া মাধবী মুখোপাধ্যায় জানিয়েছেন, এছাড়া ব্যক্তিগত অর্থ সাহায্য তো ছিলই, অসহায় বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়াতেন। একবার এক মেকআপ ম্যানের মেয়ের বিয়েতে পাঁচ হাজার টাকা কম পড়লে তিনি যথাসময়ে নিজে গিয়ে টাকাটা দিয়ে আসেন। উত্তম কুমারের রসবোধ সম্পর্কে বলতে গিয়ে মাধবী মুখোপাধ্যায় একটি ঘটনার কথা বলেন, যেখানে তিনি বলেছেন, বনপলাশির পদাবলীতে আমি আর নির্মল কুমার স্বামী স্ত্রীর ভূমিকায় অভিনয় করছিলাম। ছবির প্রয়োজনে আমাদের একটা অন্তরঙ্গ দৃশ্য ছিল। নির্মল বিছানায় শুয়ে থাকবে, আমি তার পায়ের কাছে বসে কথা বলবো। এই দৃশ্যটা আরও সজীব করার জন্য পরিচালক উত্তমবাবু আমাকে বললেন, মাধু, তোমায় নির্মলের পা টিপতে হবে, সিনটাই এটাই লাগবে। যথারীতি পা টিপতে শুরু করলাম নির্মলের। শট দেওয়া শেষ হলে উত্তমবাবু হাসতে হাসতে বললেন, কিরে নিমে, মাধবীকে দিয়ে কেমন তোর পা টিপিয়ে নিলাম বল? মাধবী তোর বউ হলেও এভাবে কখনো তোর পা টিপেছে কি? রসিকও ছিলেন উত্তমবাবু। আমরা দুজনই ওর কথা শুনে হেসে উঠি। ভালো কথা। উত্তমবাবুর একটা প্রিয় খাবারের কথা বলি। আমাদের বিয়েতে সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন তিনি। বিয়ের দিন নিজে বরকর্তা হয়ে এলেন। এত আনন্দ আমি আর কারুর মধ্যে দেখিনি। বিয়েবাড়িতে এসে বললেন, মাধুর বিয়েতে সর্ষের তেলে ভাজা লুচি খাবো। তাকে সঙ্গে সঙ্গেই সর্ষে তেলে লুচি ভেজে দেওয়া হলো। বড় তৃপ্তি করে খেলেন উত্তমবাবু। এই ছিল মহানায়ক উত্তম কুমার প্রসঙ্গে মাধবী মুখোপাধ্যায়ের থেকে পাওয়া বেশ কিছু অজানা তথ্য। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।